অজ্ঞাতও পরিচয়ের কোনো ঋষি কোন অজ্ঞাত কারণবশত আপনি ধ্যানী বিল হয়ে আছেন বিশ্ব বিশ্বসংসারি পুরোই সৃষ্টি করতে পারে। সংসারের ভারসাম্য রক্ষা হেতু আপনাকে হস্তক্ষেপে করতে হবে প্রভু কিছু করুন প্রভু প্রণাম আমি জানি সংসারের ভারসাম্য রক্ষা করার দায়িত্ব আমার স্বামী নারায়ণ কিন্তু কর্ম স্বয়ং প্রাণী নিজেই করে তাহলে কর্মফল সব নিজেকেই ভুগতে হবে যদি ফলই নিজের কর্ম থেকে আসে এই ক্ষেত্রে নারায়ণকে হস্তক্ষেপ করা উচিত হবে ব্রহ্মাদেব দেবী নারায়ণ জগৎ পিতা প্রলয় থেকে প্রাণীদের যদি রক্ষা উনি না করেন তবে এই বিপদ থেকে কে রক্ষা করবে নিজের কর্ম নিজেকেই রক্ষা করবে নারায়ণ কোথাও যাবে না হে জগৎ পিতা আপনি কিছু বলেন ব্রহ্মাদেব প্রত্যেক কাজে পুরুষ প্রকৃতি নর নারী নারায়ণ লক্ষ্মী এক হওয়া অতি আবশ্যক যদি আমি এই সংসার সঞ্চালন করি তবে সঞ্চালন শক্তি হলো লক্ষ্মী আমি লক্ষ্মীর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করতে পারবো না আর বিনা শক্তিতে কোনো কাজই করতে পারবো না ব্রহ্মাদেব আপনি যদি স্বয়ং নিজে নিয়ম বলেন তাহলে জন্য এটাই ভালো হবে আচ্ছা অনুমতি দেন नारायण शान्तातारम भुजशयனம் পদ্мнаবাহম সুரேশম বিশ্বাধা সদෘஷம் বেখবর্ণং সুভাঙ্গং লক্ষ্মীকান্তং গমদনয়ণ দীপ আপনি সুপ্ত যাবেন না আর সুখীর ইচ্ছা আমার জন্য আদেশ কিন্তু সম্ভব হতে পারে প্রিয় কারোর জন্য তোমার হৃদয় পরিবর্তন হতে পারে প্রভু আপনার ভক্ত আপনাকে ডাকছে আর আপনি বিশ্রাম করছেন হ্যাঁ চঞ্চলা তুমি তো বললে প্রলয়ের সব প্রাণীকে তার কর্মের জন্য কর্মফল ভুগতে হবে আর এই পরিস্থিতিতে নারায়ণকে হস্তক্ষেপ করা উচিত নয় এর জন্য আমি নিশ্চিত হয়ে বিশ্রাম করছিলাম কিন্তু আপনার ভক্ত আপনাকে ডাকছে তাই আপনার যাওয়াটা দরকার প্রভু আপনার ভক্ত আমার হৃদয় পরিবর্তন করে দিয়েছে তাই আপনার যা দরকার তাই করুন সখীর ইচ্ছা পূরণ করা আমার কাছে আদেশ বলো মনিবর কি তোমার মনোবাঞ্ছা কি তোমার অভিলাষ কি তুমি বর চাও যার জন্য তুমি অনন্তকাল ধরে আমার ধ্যানে মগ্ন রয়েছ এক মৎস্যকে যেমন জল সঠিকভাবে পরিচালনা করে ঠিক তেমনি এক বৃক্ষকে ছোট থেকে পালন করে জল ঠিক তেমনি এক পুরুষকে সঠিক পথে পরিচালনা করবার জন্য যেমন এক নারীর দরকার ঠিক সেই রূপই আমাকে পরিচালনা করবার জন্য আমি স্বয়ং বিষ্ণু পত্নী দিতে পারবো না তুমি অন্য কোনো বর চাও না প্রভু আমি অন্য কোনো বর চাই না আপনি যতদিন আমাকে এই বর না দেবেন ততদিন আমি কঠোর কঠোর ধ্যান করে যাব এবং তা না হলে আমি স্বয়ং নিজেকে অগ্নিতে ভস্য করে দেব।